টায়ার জ্বালাতে গিয়ে ছাত্রদল নেতার শরীরে আগুন লেগে যায়। ভিডিওটির সাথে সাথে ভাইরাল হয়ে যায়। রাজশাহী তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী শফিকুল হক মিলনের মনোনয়ন বাতিলের দাবিতে আনুষ্ঠানিক বিক্ষোভের সময় টায়ারে আগুন দিতে গিয়ে এক ছাত্রদল নেতার শরীরে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটে। সোমবার বিকেলে রাজশাহীর চোদ্দ বাই এলাকায় এই ঘটনা ঘটে। পরে শরীরে আগুন নিয়ে দৌড়ে বাঁচার চেষ্টা করা সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে। শহীদুল ইসলাম নামের ওই ছাত্রদল নেতা শরীরে সার্জারি খুলে অন্য নেতাকর্মীরা আগুন নেভান। শফিকুল ইসলাম জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। ঘটনার পর তাকে রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে প্রাথমিক চিকিৎসা নেওয়া হয়েছে। জানা গেছে, শহীদুল ইসলাম বিএনপির সাবেক ভূমি তথ্যমন্ত্রী অ্যাডভোকেট কবির হোসেনের ছেলে নাসির হোসেন অস্থিরের সমর্থন। রাজশাহী তিন আসনে শফিকুল হক মিলনের প্রাথমিক মনোনয়ন বাতিল করে নাসির হোসেনের অস্তিত্বকে প্রার্থী করার দাবিতে ওই বিক্ষোভের আয়োজন করা হয়েছে।